মুছে গেছে ও অহংকারী দৈত্য দানব। তাই আমি তোমার কাছে করজোড়ে প্রার্থনা করছি, তুমি হিংসার পথ থেকে ফিরে এসো স্বামী। মামলা মকদ্দমা বন্ধ করো, টাকা পয়সা ধন দৌলত কিসের অভাব তোমার?
হ্যালো বন্ধুরা, সকলে যুক্ত হয়ে যাবেন সরাসরি ধর্মীয় যাত্রা অনুষ্ঠান।
পদ্মাবতী,
এই আমিরত্বের দুনিয়ায় রাজা বাদশা ভিখারি সবাই সমান। মৃত্যুর পর একটা কানা করিয়ে সঙ্গে নিতে পারবে না। তবে কেন ধন দৌলত ঐশ্বর্যের প্রতি এত মোহ?
পদ্মাবতী, বিরক্ত করো না, যাও।
দুনিয়ার এই খেলা ঘরে কিছুদিনের জন্য আমরা এসেছি। হিংসা বিদ্বেষ খুন খারাপি করে কি লাভ? এই সুন্দর পৃথিবী ছেড়ে একদিন আমাদের সবাইকে চলে যেতে হবে। সেদিন ধন ঐশ্বর্য কিছুই সঙ্গে যাবে না।
বন্ধ করো, বন্ধ করো তোমার এই নীতি কথা। লালা বাবুর কাছে পরাজয় স্বীকার করে তার কাছে আমি মাথা নত করবো, এই তো তুমি চাও? 18 বছর ধরে যে আমার সঙ্গে মামলা ঠেকিয়ে রেখেছে, একটা দিন একটা রাত আমি নিশ্চিন্তে ঘুমাতে পারিনি। আমি করবো তার কাছে মাথা নত।
ন্যায় বিচারক একমাত্র শ্রীহরি, তার পায়ে সর্বস্ব উৎসর্গ করে এই স্বার্থের খেলা থেকে তুমি ফিরে এসো স্বামী। দেখবে এই পৃথিবী কত সুন্দর, কত আনন্দময়।
পদ্মাবতী, মনে রেখো, ধর্মাধর্ম ভীরু পুরুষের জন্য, আমার জন্য নয়।
স্বামী,
মনে রেখো পদ্মাবতী, টাকা না হলে এই দুনিয়ায় তার কোনো সম্মান নেই। স্ত্রী স্বামীকে ভালোবাসে না, পুত্র পিতাকে পিতা বলে স্বীকার করে না। ধন সম্পদ হলো এ যুগের মাপকাঠি।
ওগো, আমি তো তোমার কাছে টাকা পয়সা ধন দৌলত কিছুই চাই না। তুমি শুধু হিংসার পথ থেকে ধর্ম পথে ফিরে এসো।
আর পদ্মাবতী, তুমি তোমার ধর্ম নিয়ে থাকো, আমি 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 চললাম।
যেও না স্বামী, যেও না। শোনো,
কি শোনাবে, কি শোনাবে তুমি?
আমি তোমার পায়ে ধরে অনুরোধ করছি, তুমি ওই হিংসার পথ থেকে ফিরে এসো। আরে মরণ খেলায় তুমি ঝাঁপ দিও না। আগামী লড়াই উভয় পক্ষে শত শত মানুষ আহত হতে হবে, কত নারীর হাতের শাখা সেটির সিঁদুর মুছে যাবে, কত পিতা মাতা সন্তান হারা হয়ে ওই পথে পথে কেঁদে হবে। হায় হায় হায়, অন্ধকারে মুখ লুকিয়ে কাঁদবে। ওই হিংসার পথ থেকে ফিরে এসো স্বামী, ওই মরণ খেলা থেকে তুমি ফিরে এসো। ভগবান তোমার মঙ্গল করবে। ভগবান।
আহ!
সবাই একটু লাইক কমেন্ট শেয়ার করবেন।
বিরক্ত করো না পদ্মাবতী, পা ছেড়ে দাও বলছি।
আমি কিছুতেই ছাড়বো না। তুমি একটিবার বলো, এই মরণ খেলা তুমি বন্ধ করো।
না না না, আমার জীবন থাকতে আমি লালা বাবুর কাছে মাথা নত করব না।
একেবারে ঠিক কথা বলেছেন বাবুজি, একেবারে পাকা কথা বলেছেন। কেন আপনি তার কাছে মাথা নত করবেন? আই লালা বাবুর চেয়ে কি কম আছে আপনার? আপনি যদি লালার কাছে পরাজয় স্বীকার করেন তাহলে তো লালা বলে কি না ওই জগৎ শেঠকে একা থেকে নেবে।
টাকার বাসায়,
আপনি যদি তার কাছে মাথা নত করেন, ও বেটা ভাব জোর পিটিয়ে একেবারে গোটা পরগনা মাতিয়ে তুলবে। সবাই তখন আপনার মুখে ওই
টাকার বাসায়
না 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 না, আমি দেব না, আমি না। হাজার হলেও আপনি আমার জমিদার, আপনার দেওয়া দান দক্ষিণায় আই কোন রকমে বেঁচে আছি।
সবাই একটু কমেন্ট করবেন।
কখনো কি আপনার অমঙ্গল কামনা করতে পারি বলুন? চালিয়ে যান বাবুজি, চালিয়ে যান, জোর কদমে আপনি লড়াই চালিয়ে যান, দেখবেন জয়ের মালা আপনার গলায় খালি ঝুলছে।
না স্বামী না, এই সমস্ত ব্রাহ্মণদের কথা বিশ্বাস করে আর তুমি আগুনে ঝাঁপ দিও না, তাতে অমঙ্গল হবে।
অমঙ্গল।
স্বামী,
আরে বুঝতে পারছেন না কেন মাতাজি? এটা হচ্ছে বাবুজির মান সম্মানের ব্যাপার। বাবুজির যদি মান সম্মান চলে যায় তাহলে আমাদের কি মান সম্মান থাকবে? চালিয়ে যান, চালিয়ে যান বাবুজি, চালিয়ে যান। আপনার জয়ের জন্য আমরা সব ব্রাহ্মণ এক হয়ে একেবারে জয়যজ্ঞ শুরু করে দেব, দেখবেন জয় আপনার হবেই হবে।
বিশ্বাস করো না স্বামী, বিশ্বাস করো। ওই ব্রাহ্মণরা মানুষের মঙ্গল কামনা করে না, করে মৃত্যু কামনা। যত মরবে ততই না ওদের লাভ।
মাতাজি, আপনি আমাকে মিথ্যাবাদী ভাবছেন?
আপনারা শুধু মিথ্যাবাদী নন, মানুষের শত্রু। আপনারা নিজেদেরকে বড় করে অপরকে ঘৃণা করে। আপনাদের ঘৃণা অত্যাচারে বাধ্য হয়ে লক্ষ লক্ষ মানুষ আজ মর্মান্তিক হয়েছে। লক্ষ লক্ষ মানুষের হরিনাম করবার অধিকার আপনারা কেড়ে নিয়েছেন। কিছু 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 মন গড়া শাস্ত্রের বলি আউড়ে দেশবাসীকে আপনারা ভিন্ন বর্ণে সৃষ্টি করেছেন, হিংসার জালে জড়িয়ে রেখেছে। তাই তো আজ এক ভাই অন্য ভাইকে আপন ভাবতে ভুলে গেছে।
মাতাজি,
মনে রাখবেন ঠাকুর মশাই, সেদিন আর বেশি দূরে নয় যেদিন এই সভ্য সমাজ আপনাদের মতো মহাপাপীকে গুরুর আসনে বসিয়ে ভক্তি অর্ঘ্য দেবে না, করবে ঘৃণা।
সবাই একটু কমেন্ট করবেন। আমার ডিপোতে আপনাদেরকে স্বাগতম।
পদ্মাবতী, তোমার এত বড় স্পর্ধা, ব্রাহ্মণদের অবজ্ঞা করছো? যাও, বেরিয়ে যাও, নইলে।
যাচ্ছি স্বামী, আমি যাচ্ছি। তোরে যাওয়ার বেলা একটা কথা বলে যাচ্ছি, সারা জীবন আমি ডাক্তার বড়াই করে যে আপনার অহংকারে যে পাপ তুমি করেছ, তখন এমন একদিন আসবে সেই পাপের অনুতাপে আত্মব্রান্ত হয়ে বিবেকের কষাঘাতে তোমাকে চিৎকার করতে হবে। সেদিন আর বেশি দূরে নয় স্বামী, সেদিন আর বেশি দূরে নয়।
পদ্মাবতী, না, আমি কি কোনো ভুল করছি ঠাকুর মশাই?
আরে না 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 না, আপনি কিসের ভুল করবেন? আপনি ঠিক কাজই করছেন। বাবুজি এখন যদি লড়াই বন্ধ করে তাহলে তো মানুষ মরবে না, আর মানুষ না মরলে আমার তো ঘরে ওই কুড়ি কুড়ি টাকা মোট কি মোট চাল ঢুকবে না।
ভাবছেন কি ভাবছেন ঠাকুর মশাই?
না, ওই ভাবছি মানে ওই কি মন্ত্র জপ করে আপনাকে এই যুদ্ধে জয়ী করা যায়, এই আর কি।
চিন্তা করে পেয়েছেন কিছু?
হ্যাঁ হ্যাঁ, পেয়েছি পেয়েছি,
কি পেয়েছেন ঠাকুর মশাই?
ওই যে পেয়েছি। রাবণ যেমন মা মহামায়ার পুজো করে রামের মঙ্গল কামনা করেছিল, ঠিক তেমনি আমিও প্রত্যুষে গঙ্গা স্নান করে কৃষ্ণের ভজন করে আপনার মঙ্গল কামনা করব। দেখবেন এই লড়াইয়ে আপনি নিশ্চয়ই জয়ী হবেন। চালিয়ে যান বাবুজি, চালিয়ে যান, আছি আমরা।
যজ্ঞ চালিয়ে দেব, জয় আপনার হবেই হবে।
প্রত্যুষে লড়াই শুরু হবে, বহু লোক মরবে, অনেকে পঙ্গু হবে। এ লড়াইয়ে কে জিতবে আর কে হারবে জানেন শুধু একমাত্র শ্রীহরি। হে ঠাকুর, হে কৃষ্ণ, জীবনে কোনোদিন আমি তোমাকে আকুল ভাবে ডাকিনি, আজ আমি তোমাকে ডাকছি, তুমি আমাকে জয়ী করো ঠাকুর, তুমি আমাকে জয়ী করো। আমি তোমাকে কথা দিচ্ছি, এই লড়াইয়ে জয়ী হওয়ার পর আর কোনোদিন আমি লড়াই করবো না, আর কোনোদিন আমি লড়াই করবো না।
ভাই সব, ভাই সব, ওই তো আমরা খামারে এসে গেছি। জগৎ শেঠের বাহিনীদের চারিদিক থেকে ঘিরে ফেলো, কেউ যেন পালাতে না পারে। আমি হুকুম দেওয়ার সঙ্গে সঙ্গে ওদের উপর ঝাঁপিয়ে পড়বে। ভাই সব,
আমাদেরকে চারিদিক দিয়ে ঘিরে ফেলেছে। ভাই সাহেব, ওদের ওই লালা বাবুর বাহিনীর উপরে চারিপাশ দিয়ে ঘিরে ফেলো আর ঝাঁপিয়ে পড়ো। ওদের সবাইকে ওই খামারের জমিনে চিরদিনের মতো ঘুম পাড়িয়ে দাও। জয় জগৎ শেঠের জয়, জয় জগৎ শেঠের জয়।
হয়তো আমাদের লাঠিয়াল বাহিনী জগৎ শেঠের বাহিনীদের চারিদিক থেকে ঘিরে ফেলেছে। ভাই সব, তোমরা প্রাণ করে লড়াই করে যাও, এ তাদের একটিও যেন পালাতে না পারে। তাদের সবাইকে এই জমিতে চিরদিনের মতো ঘুম পাড়িয়ে দাও।
তোরা আর পাবি না সাবাস। আজ আমরা এই বালিয়া খামার দখল নেব। যদি জানের মায়া থাকে তাহলে তোদের লাঠিয়াল বাহিনী নিয়ে এখনো বলছি এই খামারের জমিন থেকে পালিয়ে দাও।
দেবহাটা নাট্য সংস্থার ম্যানেজার হরি, আমাদের হরিদাদা।
পালিয়ে যাব। পালার জন্য এই কাজে আর জন্ম হয়নি ভগৎ সিং। আমরা তোদের সবাইকে চিরদিনের মতো এই বলিয়ার জমিতে ঘুম পাড়িয়ে দেবো।
দুশ্মন, আয়, যদি শক্তির পরীক্ষায় তুই আমাকে পরাজিত করতে পারিস তাহলে পরাজিত স্বীকার করব।
এই তবে ধর লাঠি। কোথায় পালাবি শয়তান? আজ এই বলিয়ার জমিতে তোদের সবাইকে খতম করে এই বলিয়ার জমি আমরা দখল নেব। জয় লালা বাবুর জয়, জয় লালা বাবুর জয়।
ওরে লালা বাবু আর জগৎ শেঠের লড়াই বেঁধে গেছে। ওরে বাবার, মরবে, বহু লোক মরবে। ওই তো ওইখানে একটা পড়ে আছে, ওই জায়গায় আরেকটা, ওখানে আরেকটা। ওরে বাবারে, মরবে, খালি মরবে আর আমাকে ডাকবে, শ্রাদ্ধ করবো। কোটি কোটি টাকা, মন কি বলে চাল, আমার কেজি কেজি কি আমার ঘরে খালি ঢুকবে, খালি খালি টাকা, ওরে টাকা, খালি টাকা, টাকা রে টাকা, ও টাকা, টাকা রে টাকা, টাকা টাকা, ও টাকা, টাকা রে টাকা, টাকা, ও টাকা, টাকা রে টাকা। কাকির সবই কাকা, জেঠির সবই জ্যাঠা, বউয়ের সবই আমি, আর আমার সবই টাকা। টাকা রে টাকা, ও টাকা, টাকা রে টাকা, টাকা টাকা, ও টাকা, টাকা রে টাকা। যাই উড়ি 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 উড়ি। 10 বছরের আয় এই এক মাসে সেরে ফেলবো। যাই যাই, ওই হরিচন্ডালের বিধবা বিধবা বোনটাকে একবার দেখে আসি। উনি কি সুন্দর গায়ের চেহারা, একেবারে যেন ধুতি আলতা গায়ের রঙ। একবার যদি ওকে পটাতে পারি, মানে ওকে আমি এই মতে ওকে নিয়ে আমি স্বর্গ রচনা করবো।
তা তো করবে।
এই কেন রে?
আরে এটা হচ্ছে তো তোমার বংশগত স্বভাব।
এই এই, তার মানে?
মানে অতি পরিষ্কার, তোমার ঠাকুরদা ওই ইংরেজে উৎকৃষ্ট বিধবা সুধা চণ্ডালিনীকে দিয়ে 6 বছর সংসার করেছে, আর তারপর মুখ্যরা চমারনিকে নিয়ে 3 বছর সহবাস করেছে। তারপর তোমার বাবা ওই কুনাল পরামানিকের বউটাকে ভজিয়ে ভজিয়ে জীবনের শেষ দিন পর্যন্ত, স্ত্রী পর্যন্ত একেবারে রক্ষণ ভক্ষণ করে গেছে। এ কথা কি মিথ্যে?
মুরারি,
আরে তুমি তো তারই ছেলে, তোমার চরিত্র তো তার চেয়ে ভালো হওয়ার কথা নয়।
এই এই, আমার কিন্তু মাথায় রক্ত তুলে দিস নে, আস্তে আস্তে কিন্তু আমার মাথায় রক্ত উঠে যাচ্ছে। একদম মুখ সামলে, মুখ সামলে কথা বলবি, নইলে।
কি করবি, কি করবি তুই? কি করবি? আমি কি মিথ্যে কথা বলেছি?
এই শোন, তোকে অনেকবার বলেছি ঠান্ডা, একেবারে খুলের কথা খুলে বলছি। শোন, আমার মাথায় রক্ত উঠে যাচ্ছে, ফের ফের যদি তুই বাজে কথা বলিস তাহলে তাহলে তোকে কিন্তু আমি একদম খুন করব। আমার বংশ নিয়ে বেশি ঘাটাঘাটি করলে, ঘাটাঘাটি করলে
কি করবি তুই?
এই তোর এত বড় সাহস, তুই আমার বংশ নিয়ে ঘাটাঘাটি করিস? হ্যাঁ হ্যাঁ, শালার বেটা শালা, তোর স্বভাব আমি ভেঙে দেব। আমার বংশ নিয়ে ঘাটাঘাটি। এই শোন, দাঁড়া, আমার যন্ত্রটাকে একটু তেল দিতে দে।
তোর এত বড় সাহস, তুই আমাকে লাঠির ভয় দেখাচ্ছিস? আয় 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 তবে শালা, আজ তোকে মজা দেখাবো। আয় আয়, এগিয়ে আয়, এগিয়ে আয় শালা।
আমি লাইন ক্লিয়ার দিচ্ছি, দাঁড়া, লাইনটা ক্লিয়ার দিচ্ছি। কেন কুচন এমন কুচিয়ে কেলাম কেলাবো, তুই আমার চিনিস রে, তুই আমার বংশ নিয়ে কথা বলেছিস, বংশ নিয়ে ঘাটাঘাটি করেছিস। তারা আমরা হচ্ছি ব্রাহ্মণ মানুষ, দেখেছিস এই গলায় পইতে জল জল করছে। এই সমাজে আমরা যা বলবো তাই হবে, আর তুই কিনা আমার বংশ নিয়ে কথা বলিস।
এই ওই পৈতের ভয় আমাকে দেখাচ্ছে, পৈতে কিন্তু আমারও আছে। আজ আজ আমি তোর গোষ্ঠীর সব কিছু করে ছাড়বো।
আরে তোর কইতে তোর পৈতে হলো ফুলো পৈতে, আর আমার এটা হলো কঠিন পৈতে, বলে টাটকা।
আয়
টাটকা না, এটা পুরনো হয়ে গেছে।
আজ দেখাবো কার পৈতে পুরো নয়।
আরে দাঁড়া দাঁড়া, আমার রেডি হতে দে, দাঁড়া জুতো খুলে নি।
আয়।
এ মুরারি, এই এটা কি হলো? মুরারি, মুরারি, এই তুই বোধহয় আমাকে চিনতে পারিস না। চিনতে পারলে তেমন হওয়ার কথা না।
এই শালা চরিত্রহীন লম্পট, তোর আমি তোর জন্য হারামজাদা আমাদের ব্রাহ্মণ সমাজের মান সম্মান একেবারে রসাতলে গিয়ে ঠেকেছে। ফের যদি তুই এইরকম কুকর্ম করিস তাহলে ওই লালা বাবুকে কবলে আমি তোর কয়েকটা নেব হারামজাদা।
এই তুই মুরারি না? তুই মুরারি না?
কেন চিনতে পারছিস না?
চিনতে পারবো না কেন? একসঙ্গে বসে কত গাঁজা খেয়েছি, আর তুই শালা আজ আমার এমন কেলান কেলালি। শোন শোন মুরারি, তুই আমাকে যে অপমান করলি বুঝছিস?
বল।
এই মুরারি কেউ দেখেনি তো? শোন, এই অপমানের কথা আমার একদম সুন্দর কায়দায় মনে থাকবে। জগৎ শেঠকে বলে, মানে এর বিচার যদি আমি সুষ্ঠুভাবে না করতে পারি, মানে তোকে যদি এই মহল্লা থেকে আমি না তাড়াতে পারি, আমি যদি তোকে মহল্লা থেকে না তাড়াতে পারি, তুই আমাকে চিনিস না। আমি যে কি জিনিস তোকে আমি হাড়ে হাড়ে বুঝিয়ে দেবো। ওই জগৎ ছেড়তে বলেই তোকে এই মহল্লা থেকে তাড়াবো। আর তাই যদি না পারি, কি করবি জানিস?
কি করবি? কি করবি?
তুই আমার নামে কুকুর পুষিস।
আরে দাদা,
আরে যাবো তো অবশ্যই, দুটো দুটো পায়ে দিতে দেবো।
ওরে তোর ক্ষমতা আমার জানা আছে।
শোন, যাওয়ার সময় বলে যাচ্ছি, এই এই পায়ে জুতো দেখেছিস?
বল।
এই জুতো কিন্তু সারা জীবন ওই জায়গায় থাকে, এ কিন্তু মাথায় ওঠে না। কথাটা তোকে স্মরণ করে।
আরে দাদা, আরাম দাদা, ফের যদি তোকে এই তলাটা দেখি না, তাহলে আমি তোকে একবার জমের বাড়ি পাঠিয়ে দেবো। হে নারায়ণ, হে কৃষ্ণ, আজ আজ আমার আজকের যুদ্ধে আমার লালা বাবু যেন জয়ী হয় ঠাকুর, আমার লালা বাবু যেন জয়ী হয়, জয়ী হয়।
সবাই একটু ট্যাপ ট্যাপ করবেন, সবাই একটু লাইক দিয়ে শেয়ার করবেন।
আজ চলছে ভয়ঙ্কর লড়াই। এই লড়াই হাজার হাজার মানুষের বুকের তাজা রক্ত ঝরবে। কাঁদবে কত পিতা মাতা, কাঁদবে কত নারী শিশু স্ত্রী পুত্র। না না না, আর আমি লড়াই চাই না। আজকের লড়াইটা শেষ হলে সবাইকে আমি পাওনা গুন্ডা বুঝিয়ে দিয়ে আমি শান্তির পথে এগিয়ে যাব। কিন্তু কাজে এখন আসছে না কেন? কাজে।